আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সিঙ্গাপুরে ফ্রিতে যাওয়ার কথা ভাবছেন, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আপনারা জানেন VIC Global বিভিন্ন সময়ে বিভিন্ন দেশের ফ্রি কাজের অফারগুলো আপনাদের সাথে শেয়ার করে এবং আমরা সেখানে এই ফ্রি কাজে কর্মীগুলো পাঠিয়ে থাকি। তো সিঙ্গাপুরেও আমাদের একটি অফার এসেছে মাত্র দুই জনের জন্য, মাত্র দুইজন ফ্রিতে যেতে পারবেন। এখানে যেতে হলে আপনার কিছু কোয়ালিটি লাগবে। এক নম্বর হচ্ছে ড্রাইভিং জানতে হবে, দুই নম্বরে ড্রাইভিং ট্রেডে স্কিল করা থাকতে হবে। এটা কিন্তু ড্রাইভিং সার্টিফিকেট বা ড্রাইভিং লাইসেন্স নয়। সিঙ্গাপুরে যাওয়ার জন্য একটা স্কিল অর্জন করতে হয়। ড্রাইভিং ট্রেডে আপনার যদি স্কিল করা থাকে তাহলে আপনি বিনা খরচে সিঙ্গাপুর যেতে পারবেন। তো যাদের এই ট্রেডে স্কিল করা আছে তারা স্ক্রিনে দেয়া নাম্বারে কল করুন। ও বেতন ভাতা কত হবে আপনাদেরকে জানিয়ে দিই, বাংলাদেশি টাকা দুই থেকে আড়াই লক্ষ টাকার মধ্যে আপনি বেতন পাবেন। এটা ডিপেন্ড করবে আপনার কোয়ালিটির উপরে। তো আপনার যদি স্কিল করা থাকে ড্রাইভিং ট্রেডে তাহলে আমাদের অফিসের নাম্বারগুলোতে যোগাযোগ করুন এবং আমরা আপনাকে ইন্টারভিউ নিয়ে যদি সিলেক্ট হন তাহলে আমরা আপনার গন্তব্যে আমরা আপনাকে ইনশাআল্লাহ পৌঁছে দেব। সুতরাং আর দেরি না করে স্ক্রিনে দেয়া নাম্বারে কল করুন। আসসালামু আলাইকুম।